অনেকেই তো বলছেন যে ভাই digital marketing, S E O, graphic designing, video editing এই সেক্টর নিয়ে কাজ করে তো অনেকে অনেক ভালো করছে, সো আমি কেন এই স্কিলগুলো বাদ দিয়ে procurement and supply chain skill নিয়ে কাজ করব? একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, আসেন। এই যে আমি প্রোডাক্ট সোর্সিং এই কিওয়ার্ডটা দিয়ে ফাইবারে সার্চ করছি। জানেন সবাই যে ফাইবার হচ্ছে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম ফ্রিল্যান্সারদের জন্য। প্রোডাক্ট সোর্সিং এই কিওয়ার্ডটা দিয়ে আমি যখন সার্চ করছি দেখতে পাচ্ছি চোদ্দোশো প্লাস সার্ভিস প্রোভাইডার এখানে আছেন। এবং দেখেন এই যে আপনাদের মাশরুর ফার্স্ট পেজে আছে। আসলে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ইভেন এই প্রোডাক্ট সোর্সিংটা হচ্ছে প্রকিউরমেন্ট সাপ্লাই চেনের খুব কমন কিওয়ার্ড। এটা দিয়ে সার্চ করে আমি পেয়েছি পনেরোশোর মতো মাত্র সার্ভিস প্রোভাইডার। এবার আমি যদি একটু দেখি প্রকিউরমেন্ট যদি কিওয়ার্ড দিয়ে সার্চ করি, সার্ভিস প্রোভাইডার হচ্ছে তিনশো চল্লিশ জন। এরপরে যদি আমি দেখি সাপ্লাই চেইন, এই এখানে দেখতে পাচ্ছি আটশো সাঁইত্রিশ জন সার্ভিস প্রোভাইডার আছেন। তাহলে আমি যদি হিসাব করি অ্যারাউন্ড দুই হাজার বাইশশোর মতো সার্ভিস প্রোভাইডার আছে এই নিশে। এখন আপনি বলতে পারেন আর দুই হাজার তাহলে কম না। এবার দেখি অন্য নিশগুলো দেখি। Logo designer, so logo designer দেখেন ওয়ান থার্টি থাউজেন্ড প্লাস, এক লাখ তিরিশ হাজার service provider. Marketing, digital marketing যদি আপনি ধরেন, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং অন্যান্য মার্কেটিংগুলো সব মিলে ধরেন এক লাখ বিশ হাজার এখানে সার্ভিস প্রোভাইডার আছে। এবার ওয়েবসাইট ডিজাইন, ওয়েব ডিজাইনিং যেখানে এক লাখ দশ হাজার, হ্যাঁ। এবার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, আবার আবার মানে পাইথন ডেভেলপমেন্ট, শপিফাই ওয়েবসাইট ডেভেলপমেন্টের যদি আপনি দেখেন এইভাবে করে এখানেও প্রায় আট দশ লাখের কাছাকাছি আপনি পাবেন। সো এখন যদি আপনি কম্প্যারিজন করতে যান প্রত্যেকটা নিশের মানে এক লাখের উপরে, দুই লাখের উপরে, তিন লাখের উপরে, সেখানে প্রকিউরমেন্ট, সাপ্লাই চেইন অথবা প্রোডাক্ট সোর্সিং স্কিল দিয়ে আপনি দুই হাজারও পাচ্ছেন না। এবং দেখেন আমি আমার ফাইবারে তেমন কাজের কোনো রেকর্ড নাই, তাও আমি কিন্তু ফার্স্ট পেজে চলে এসেছি। সো কিছু ভিডিও দিয়ে এবং সুন্দর কিছু গিগ দিয়ে আমি চলে এসেছি। সো এই মার্কেটটা মানে খুবই নিশ, এত বেশি ওভার স্যাচুরেটেড হয় নাই। এই নিশটা নিয়ে মানুষ আসলে এত কিছু জানেও না। যারা প্রকিউরমেন্ট সাপ্লাই চেইন ফিল্ডে কাজ করতেছেন বিভিন্ন কোম্পানিজে, তারা আসলে জানেন না যে এটা দিয়ে আসলে ফ্রিল্যান্সিং করা যায়। সো এই জন্যই আমি মনে করি আগামী পাঁচ বছরেও আপনি দেখবেন এখানে এটা আসলে দশ হাজার যাইতেও অনেক সময় লাগবে, কারণ যারা অলরেডি এই ফিল্ডে কাজ করতেছেন তারা বিভিন্ন কোম্পানিতে কোনো না কোনোভাবে ইনভলভ, তারা যে ফ্রিল্যান্সিং শুরু করবেন টাইম পাচ্ছেন না। সো এই জায়গায় আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি নিজে যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন অন্যান্য নিশে, এবং প্রফেশনাল যারা আছে তারা তো আছেনই, সো এই নিশটা নিয়ে কাজ করার হচ্ছে বেস্ট টাইম। আপনার কম্পিটিটর কম, হ্যাঁ, কিন্তু ক্লায়েন্টের ছড়াছড়ি, মানে আপনার বিজনেসম্যান যারা আছেন তারাই তো আপনার টার্গেট ক্লায়েন্টস, আর বিজনেসম্যানদের প্রত্যেকেরই এই product sourcing, procurement, supply chain service কিন্তু লাগতেছে। প্রতিদিন প্রতিনিয়ত তারা নতুন নতুন প্রোডাক্ট সোর্স করতেছে, এটার জন্য সাপ্লায়ার তারা বেস রেডি করতেছে। এটার জন্য আপনার মতো একজন procurement supply chain skill specialist তাকে লাগতেছে। So that's why I am offering you to develop this procurement supply chain skills for your upcoming successful career.